একদিন এক দম্পতির মধ্যে ঝগড়া হয়ে যায়। স্বামী ও সন্তান রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু স্ত্রী রাগে দুঃখে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ে। সে ভাবতে থাকে যে সে আর স্বামীর সঙ্গে থাকবে না। একলা রাস্তায় হাঁটতে হাঁটতে সে পাড়ার বিভিন্ন গলিতে ঘুরতে থাকে। ঠিক তখনই সে একটি বাড়ি থেকে একটি নারীর কণ্ঠ শুনতে পেল, যিনি ভগবানের কাছে রুটির জন্য প্রার্থনা করছিলেন। কিছুটা এগিয়ে গেলে আরেকটি বাড়ি থেকে ভেসে এলো এক মায়ের কণ্ঠ, যিনি তাঁর সন্তানের জন্য প্রার্থনা করছিলেন, যাতে সে সব কষ্ট থেকে মুক্ত থাকতে পারে। আরও একটু সামনে এগিয়ে গেলে এক মায়ের করুণ কণ্ঠ শুনতে পেল, তিনি তার ক্ষুধার্ত সন্তানদের বোঝাচ্ছিলেন, বাবা আজ নিশ্চয়ই কিছু খাবার নিয়ে আসবে, তোমরা তখন ঘুমিয়ে পড়ো। এরপর সে দেখতে পেল এক বৃদ্ধ দাদি তার নাতিকে বলছেন, বাবা, কতদিন হল তুমি আমার ওষুধ আনোনি। নাতি দুঃখী কণ্ঠে বলল, দাদি, এখন তো মেডিকেলের লোকও ধার দেয় না, আর আমার কাছে এত টাকা নেই যে তোমার জন্য ওষুধ আনতে পারি। এইসব কথা শুনে সেই নারী থমকে দাঁড়ায়। সে অনুভব করে যে তার নিজের জীবনে যত সমস্যাই থাকুক না কেন, পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের কষ্ট আরও বেশি। তখন সে বুঝতে পারে ভগবানের কৃপায় তার মাথার উপর ছাদ আছে, সন্তান আছে, আর একজন ভালো স্বামীও আছে। বন্ধুরা, জীবনে কষ্ট আসবেই, কিন্তু তা সত্ত্বেও এগিয়ে চলাই আসল জীবন।